Just পড়ো।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে আপনার ফোনে একটা WhatsApp থেকে কি করে দুটো account চালাবেন। তো সময় নষ্ট না করে চলুন আপনাদের দেখিয়ে দিই আপনাদের ফোন থেকে একটা WhatsApp থেকে দুটো account কিভাবে ব্যবহার করবেন। প্রথমে WhatsApp click করব। WhatsApp click করার সঙ্গে সঙ্গে পুরনো account যেটা লগ ইন করা আছে সেটা খুলবে। দেখুন আমার পুরনো অ্যাকাউন্টটা খুলবে। পুরনো অ্যাকাউন্টটা খোলার পর থ্রি ডটসে ক্লিক করব। থ্রি ডটসে ক্লিক করার পর সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে অ্যাকাউন্টসে যাব। অ্যাকাউন্টসে যাওয়ার পর অ্যাড অ্যাকাউন্ট করব। অ্যাড অ্যাকাউন্ট করার পর পেজটা একটু লোড নেবে। দেখুন লোড হচ্ছে পেজটা, এখানে একটু টাইম লাগে। এবার যার যার নেটের উপরে ভিত্তি করে কার ফোনের কীরকম নেটের স্পিড, তার উপরে ভিত্তি করে এইটা হবে। লোড হচ্ছে এখন। লোড হওয়ার পরে দেখুন এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ আছে, এটা করব, ক্লিক করব। ক্লিক করার পর এখানে যেই ফোন নাম্বারটা WhatsApp খুলবো, যেই ফোন নাম্বার সেই ফোন নাম্বারটা টাইপ করব। তারপরে নেক্সট করব। যেহেতু এই নাম্বারটা আমার এই ফোনে ভরা নেই, আমার অন্য ফোনে ভরা আছে, সেক্ষেত্রে একটু আমার ভেরিফিকেশান প্রসেসটা একটু লম্বা হবে। দেখুন এখানে বলছে এই নাম্বারটা সঠিক, তাই সঠিক বলে আমি ইয়েস করলাম। এবারে ঘুরছে, যেহেতু এই ফোনে ডিভাইসে নেই তাই এ ভেরিফাই হতে একটু লেট হচ্ছে। এবার রিকোয়েস্ট কোড, রিকোয়েস্ট কোড যেহেতু এই ফোনটায় ভরা নেই, এই ফোন আদার্স ফোন লেখা আছে। দেখুন ওখানে অপশান দেওয়া আছে যে ওই ফোন ওই ফোন নাম্বারটা কোন ফোনে ভরা আছে। দেখুন আমার ভিভোর ফোন শো করছে। তা যেহেতু এই ফোনে ভরা নেই, তাই আমার অন্য প্রসেসে তা ভেরিফিকেশানটা করতে হবে। তার জন্য নিচে লেখা আছে নিড হেল্প অ্যান্ড গেটিং, ওখানে ক্লিক করার পর দেখুন এই এখনও প্রসেসিং, বাকি প্রসেসিংয়ের জন্য টাইম দিচ্ছে। আমরা তৃতীয় নাম্বার অপশানটা সিলেক্ট করব, যেটা লেখা রয়েছে রিসিভ এস এম এস। তো ওটাই দেখুন এখনও অনেকটাই টাইম বাকি আছে। ওই টাইমটা শেষ হলেই আমরা ওই প্রসেসিংটা করতে পারবো। তো ওই প্রসেস টাইমটা শেষ হলে আপনাদের দেখাচ্ছি কীভাবে প্রসেসিংটা করব এবং ভেরিফাইটা করব, WhatsApp কীভাবে লগ ইন করব। দুটো তিনটে অপশান আছে, তো ওইটাই সহজ, তিন নম্বর অপশানটাই সহজ। যেহেতু আমি ওটিপি পাঠিয়ে ওটিপি ভেরিফাই করলেই অতি সহজেই আমারটা ভেরিফাই হয়ে যাবে। তো দেখুন টাইম শেষ হয়ে গেলো। এখন আমি তিন নম্বর অপশানটা ক্লিক করব, রিসিভ এস এম এস, এবার কন্টিনিউ করব। এবার আমার যেই সিমটা ওই ফোনে ভরা আছে ওখানে একটা ওটিপি যাবে। ওটিপিটা আমি এখানে টাইপ করলেই ভেরিফাই হয়ে যাবে। দেখুন ওটিপিটা আমি টাইপ করবো, ওই ফোন থেকে বের করছি।
ওটিপিটা টাইপ করলে অটোমেটিক ভেরিফাই হচ্ছে, দেখছি দেখতেই পাচ্ছেন ভেরিফাই হয়ে গেল। এবার কিছু পারমিশন চাইবে, আমি দেবো না, not now করে বেরিয়ে যাবো এখান থেকে। স্কিপ করব, নেক্সট করব, অ্যাড মেল করবো না, স্কিপ করব। এবার অ্যাড হচ্ছে অ্যাকাউন্টটা। এবার দেখুন অ্যাড হয়ে গেছে। দেখুন সুইচ টু আমার এই নতুন নাম্বারটা। তো এইখানে আমি একটা মেসেজ পাঠাবো আমার এক নাম্বারে, আমার নাম্বারই একটা মেসেজ পাঠাবো আপনাদের দেখানোর জন্য। দেখুন আমার আমার নাম্বারে আমি সার্চ করে আমি একটা এস এম এস পাঠাবো। এবার আমার পুরনো WhatsApp অ্যাকাউন্টে কী করে যাবো, দেখুন থ্রি ডটস আছে, থ্রি ডটসে ক্লিক করব। ক্লিক করলেই ওখানে সুইচড অ্যাকাউন্ট দেখাবে। দেখুন সুইচড অ্যাকাউন্টে ক্লিক করলেই আমার পুরনো হোয়াটসঅ্যাপটা চলে যাবে। আমি আবার এইখানে কাজ বাজ করতে পারবো। দেখুন পুরনো হোয়াটসঅ্যাপটা আমার খুলে গেল। এইখানে কাজ বাজ করার পর আমি যদি আবার মনে করি আমার নতুন অ্যাকাউন্টে যাবো, ওখানে আবার থ্রি ডটসে ক্লিক করবো, করলেই আবার সুইচড অ্যাকাউন্টে করবো, আমার নতুন হোয়াটসঅ্যাপে চলে যাবে। তো অতি সহজেই আমরা আপনারা এইভাবে দুটো অ্যাকাউন্ট খুলতে পারেন একটা হোয়াটসঅ্যাপে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন।